নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর দুর্গাপুজো, আর সেই দুর্গাপুজোর মুখেই মমতা ব্যানার্জির বিরাট বড় সর্বনাশ হয়ে গেল। দুর্গাপুজোর মুখে দুর্গাপুরে মমতা ব্যানার্জির জন্য একটা ভয়ঙ্কর খবর দুর্গাপুর থেকে এলো। কি খবর সেটা? দুর্গাপুরের দাপুটে তৃণমূল কংগ্রেসের নেতা, যার ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই নেতার নাম হচ্ছে নিখিল নায়েক। দুর্গাপুরের কমলপুর এলাকাতে এর বাড়ি এবং ওই এলাকাতে ওর একটা বিরাট বড় বাগান বাড়িও আছে। করিতকর্মা নেতা, ওই অঞ্চলের মানুষ এই নিখিল নায়কের নামে এক ঘাটে বাঘে গরুতে জল খায়। কথা আছে যে নিখিল নায়েক যেখানে পৌঁছে যাবে সেখানে নিখিল নায়কের ওপর কথা বলার মতো মানুষ ওই এলাকায় আর কেউ থাকে না। এই রকম একজন নেতা, যিনি প্রত্যেকটা নির্বাচনে দুর্গাপুরে তার একটা বিরাট ভূমিকা পালন করেন। দুর্গাপুরে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য নিখিল নায়কের যে ভূমিকা, সেই ভূমিকা ওই দুর্গাপুরের মানুষ তারা জানেন যে কিভাবে নির্বাচন করে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জেতাতে হয়। সেটা পৌরসভা নির্বাচন হোক, সেটা লোকসভা নির্বাচন হোক, বিধানসভা নির্বাচন হোক, অন্যান্য যে কোনো নির্বাচন হোক, সেই নির্বাচনে নির্বাচন কি করে করাতে হয় এটা নিখিল নায়কের থেকে ভালো কেউ জানে না। এ হেন একজন যোদ্ধা তৃণমূল কংগ্রেসের, মমতা ব্যানার্জির বহু পুরনো যোদ্ধা। এই যোদ্ধা তৃণমূল কংগ্রেসের হয়ে বহু লড়াই লড়েছে। সেই যোদ্ধার এরকম করুণ পরিণতি হবে এটা বোধহয় তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি দুঃস্বপ্নেও ভাবতে পারেনি। তিনি তার এই দুর্গাপুরের কমলপুর এলাকায় তার নিজের যে বাগান বাড়ি আছে, সেই বাগান বাড়িতে মাঝে মধ্যেই পিকনিক অর্গানাইজ করেন। এই পিকনিকে বহু লোকজন আসেন প্রত্যেকবার, বিশেষ করে নির্বাচনের সময়, নির্বাচনের আগে পরে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে তিনি তার ওই বাগান বাড়িতে পিকনিক পিকনিক করেন এবং সেই পিকনিকে বহু লোক আসেন। এলাকার বিভিন্ন প্রায় এলাকার সমস্ত মানুষকে সেই পিকনিকে দেখা যায়। সেই পিকনিকে তিনি নিজের খরচাতেই লোকজনকে খাওয়ান টাওয়ান, এরকমও বহু পিকনিক দেখা গেছে যেখানে এই নিখিল নায়েক তার নিজের খরচাতেই সমস্ত লোককে খাইয়েছেন। গত লোকসভা নির্বাচনেও তিনি বিরাট বড় পিকনিক করেছেন এবং মাঝে মধ্যে তিনি তার বন্ধু বান্ধবদের নিয়ে, তার যে খুব ক্লোজ অ্যাসোসিয়েট যারা আছে তৃণমূল কংগ্রেসের মধ্যে, তার যারা একদম রাইট হ্যান্ড লেফট হ্যান্ড বলতে যাদেরকে বোঝায়, যারা তৃণমূল কংগ্রেসের তার যারা বিশ্বস্ত সঙ্গী, সেই বিশ্বস্ত সঙ্গীদের নিয়েও তিনি মাঝে মধ্যে পিকনিক করেন। এই রকম একটা পিকনিক তিনি গত কয়েকদিন আগে তিনি তার বাগান বাড়িতে করেছেন এবং সেই পিকনিকে শুধু তার একদম ঘনিষ্ঠ কয়েকজন লোকজনই ছিল। এটা আমরা বারবার দেখেছি যে পৃথিবীতে এই যে সবথেকে বড় বড় শক্তিশালী মানুষ, তাদের পতন, তারা যখন তাদের মৃত্যু ঘটে বা তাদের যখন কোনো ঘটনা ঘটে, তারা যখন আক্রান্ত হন বা তারা যখন খুন হয়ে যান, তখন তার খুব কাছের লোকেরাই সবসময় সেই খুনের জন্য দায়ী থাকেন। এক্ষেত্রেও সেই রকম একটা অভিযোগ উঠছে। এই নিখিল নায়েক তিনি যখন নিজের বাগান বাড়িতে পিকনিক করেছেন, সেই পিকনিকের দিন তার ওই ঘনিষ্ঠ চার পাঁচজন লোকজনই তারা ছিলেন, তারা থেকেছেন পিকনিকে। সারাদিন পিকনিক হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সেখানে আড্ডা হয়েছে। সামনে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন নিয়ে পরিকল্পনা পর্যন্ত হয়েছে বলে আমরা জানতে পারলাম যে বিধানসভা নির্বাচনে ওই এলাকাতে নির্বাচনটা ঠিক কিভাবে করতে হবে, নির্বাচনে কিভাবে তৃণমূল কংগ্রেসের জয় যাত্রা নিশ্চিত করতে হবে, এমনকি ওইখানে এসআইআর হলে সেখানে ঠিক কিভাবে ওই বুথের কাজগুলো করতে হবে, কারা কারা কোন বুথে কাজ করবে, কোন বুথে কোন কোন লোককে নিয়োগ করবে, তারও একটা পরিকল্পনার নকশা, নীল নকশা নাকি ওই বাগান বাড়িতে সেদিনকে দুর্গাপুরের কমলপুর এলাকার ওই বাগান বাড়িতে নিখিল নায়েক তার ক্লোজ যে অ্যাসোসিয়েটস তাদেরকে নিয়ে বসে ওই বৈঠকে, ওই পিকনিকের মধ্যেই সেই আলোচনা করেছেন। এই আলোচনা হয়ে যাওয়ার পর বাড়ি ফিরে যায়, সকলে বাড়ি ফিরে যায়। নিখিল নায়েক বাড়ি ফেরেননি। তার বাড়ির লোকজন প্রথমে মনে করেছেন বাগান বাড়িতেই তিনি বোধহয় থেকে গেছেন, আছেন তিনি, ওখানে থাকার জায়গা রয়েছে, ফলে ওখানেই মুহূর্তে হয়তো থেকে গেছেন। বাড়ির লোক প্রথম দিনটা খুব একটা কিছু খেয়াল মানে বিষয়টাকে নিয়ে খুব একটা গুরুত্ব দেননি। রাত বেড়েছে, রাত মধ্যরাত হয়ে গেছে, ফলে মধ্যরাত অবধি পিকনিক হতেই পারে, সেই কারণে সেদিন আর তারা কেউ ব্যাপারটাকে অতটা গুরুত্ব দেয়নি। কিন্তু পরের দিন সকাল থেকে যখন তারা দেখে যে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, ফোন করার পর পরপর ফোন বেজে যাচ্ছে, তখন তাদের সন্দেহ তৈরি হয়। এই সন্দেহ যখন দানা বাঁধে তখন বাড়ির লোকজন তারা এসে পৌঁছে যায় ওই বাগান বাড়িতে, এবং পৌঁছে যাওয়ার পর প্রথমে তারা কিছুই দেখতে পায় না। ওপর নিচে খুঁজে যখন দেখলো যে কোথাও কিছু নেই, তখন তারা খানিকটা সন্দেহ তৈরি হয়। ইতিমধ্যেই কয়েকজন সেখানকার থানাতে পর্যন্ত পৌঁছে গেছে। হঠাৎ করে দেখা গেল যে সেখানে বাড়ির ভেতরে, বাগান বাড়ির ভেতরে একটি ঘরের নিচে সিঁড়ি, সিঁড়ির একটা নিচে তার ঝুলন্ত দেহ। সন্দেহ করা হচ্ছে তাকে মেরে ওই সিঁড়ির নিচে ওইখানটাতে একটা কবজার মতো রয়েছে, সেখানে ঝুলিয়ে দেওয়া হয়েছে। একজন এইরকম দাপুটে তৃণমূল কংগ্রেসের নেতা নিখিল নায়েক, মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য, মমতা ব্যানার্জির বলে যিনি বলিয়ান, যাকে দেখলে ওই অঞ্চলের মানুষ, এই যে যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যাকে দেখলে ওই এলাকার মানুষ সবসময় তাকে দেখার পর তার মুখের ওপর কথা বলতে পারে না, সেই রকম একটা মানুষের এরকম একটা নৃশংস ভয়াবহ পরিস্থিতি হবে, তাকে ওই রকম নৃশংসভাবে মেরে তারই বাড়ির নিচে সিঁড়িতে ঝুলিয়ে রেখে দিয়ে চলে যাবে, এই অভিযোগ তার পরিবারের লোকজন করছে, দলের লোকজনও করেছেন।
এই গোটা বিষয়টা নিয়ে এখন চাঞ্চল্য তৈরি হয়েছে। কে করলো, কারা করলো, তাহলে কি এটা অন্তর্ঘাত তৃণমূল কংগ্রেসের সেদিনকে যারা ছিল তাদের মধ্যে কি করেছে? এবং আশ্চর্যজনকভাবে যারা সেদিনকে ছিল তারা সব চলে গেছিল, তারা তাদের কাছ থেকে তাদের কাউকে পাওয়া যাচ্ছে না। ফলে এই গোটা ঘটনাটা নিয়ে একটা বিস্তর জলঘোলা হয়েছে। মমতা ব্যানার্জি এই গোটা বিষয়টা নিয়ে তিনি প্রচণ্ড হতাশা প্রকাশ করেছেন যে দলের মধ্যে যদি এরকম অবস্থা হয়, নিজের দলের লোকদের যদি নিজের দলের কর্মীর হাতে এরকমভাবে জীবন চলে যায়, তাহলে কার ওপর বিশ্বাস করবে, কে কার ওপর আস্থা রাখবে? এ কথা মমতা ব্যানার্জি এরকম হতাশার কথা বলেছেন। ফলে তার এরকম একটা যোদ্ধা নিখিল নায়েক বিধানসভা নির্বাচনের আগে আগে দুর্গাপুরে চলে যাওয়া, এটা মমতা ব্যানার্জির কাছে বিরাট বড় ধাক্কা। মমতা ব্যানার্জির এত বড় সর্বনাশ হয়ে গেল দুর্গাপুজোর প্রাককালে দুর্গাপুর থেকেই আসবে, এটা মমতা ব্যানার্জি কল্পনাও করতে পারেনি। এর পরবর্তীকালে আমাদের দেখতে হবে যে কারা এই ঘটনা ঘটালো, এই ঘটনার পেছনে কারা রয়েছে, কিভাবে এই মৃত্যু ঘটলো, পুলিশি বা এই ব্যাপারে কি রহস্যের উন্মোচন করতে পারে, খুনি যারা তারা ধরা পড়ে কিনা, এই সমস্ত বিষয়গুলোর উপর আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।